আজকে আমাদের এটা করা হয়েছে মানিকগঞ্জ পাটুরিয়াতে এবং বাড়ির মালিক হচ্ছে লাবলু ভাই। অ্যাঙ্গেলে ফ্রেম করে কিন্তু টিনের নিচে ইনসুলেশন ফোম, হিট প্রোটেক্টেডের জন্য ইনসুলেশন ফোমও ব্যবহার করেছে। আপনার অ্যাঙ্গেলে আপনার সুন্দর করে একটি রুফিং স্ক্রু ব্যবহার করতে পারবেন, যেটা আপনারা কাঠে পারবেন না। বা স্ক্রুটা কিন্তু খুব কম পরিমাণে দেখা যায় এক্ষেত্রে। 1785 স্কোয়ার ফিটের মতো টালিটিন, টুয়া, প্লেন শিট এরকম লেগেছে। 1,22,000 টাকার মতো আমরা এখানে টিন ডেলিভারি করেছি। তো আমাদের যে জুয়েল ভাই, সে জুয়েল ভাই এই বাড়িটির মেইন যে কারিগর। আসসালামু আলাইকুম, শ্রীনগর এন্টারপ্রাইজে নতুন আরেকটি টালিটিনের বাড়ির ভিডিও নিয়ে আপনাদের সাথে এসেছি। আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন একটি সুন্দর আপনার লাল রঙের টালিটিন দিয়ে সুন্দর করে একটি বাড়ি নির্মাণ করা হয়েছে। এটা করা হয়েছে মানিকগঞ্জ পাটুরিয়াতে। যারা আপনারা মানিকগঞ্জ পাটুরিয়া অবশ্যই চিনেন, যে পাটুরিয়া ফেরিঘাট বা পাটুরিয়া, হ্যাঁ, সেই মানিকগঞ্জ পাটুরিয়াতে করা হয়েছে লাল রঙের টালিটিন দিয়ে এবং তার সাথে দেখছেন অ্যাঙ্গেলের ফ্রেম করে কিন্তু টিনের নিচে ইনসুলেশন ফোম, হিট প্রোটেক্টেডের জন্য ইনসুলেশন ফোমও ব্যবহার করেছে। আবার অ্যাঙ্গেলের ফ্রেম তৈরি করে তার উপর টিনটি ব্যবহার করেছে। আপনারা চাইলে চাইলে কাঠেও করতে পারেন, অ্যাঙ্গেলও করতে পারেন, বাট বেটার কোনটা বেটার আমরা বলি সবসময় অ্যাঙ্গেলটা বেটার। এর প্রধান রিজন হচ্ছে আপনার অ্যাঙ্গেলে আপনার সুন্দর করে একটি রুফিং স্ক্রু ব্যবহার করতে পারবেন, যেটা আপনারা কাঠে পারবেন না। রুফিং স্ক্রুর মাধ্যমে দেখেন আপনারা যে ভিডিওটি বা ছবিটা দেখছেন, এখানে দেখা যাচ্ছে যে আপনার স্ক্রুর যে ইটা যে মানে পোর্শনটা বা স্ক্রুটা কিন্তু খুব কম পরিমাণে দেখা যায় এক্ষেত্রে। এ কারণে আমরা বলি যে অ্যাঙ্গেলে করার জন্য, এছাড়া কোনো রিজন নেই। কাঠ হচ্ছে এটা চাইলে করতে পারেন আপনারা, কারণ অনেকে বাসা বাড়িতে নিজস্ব গাছ থাকে, সব গাছ কেটে তারা করে। তো আজকে আমাদের এটা করা হয়েছে মানিকগঞ্জ পাটুরিয়াতে এবং বাড়ির মালিক হচ্ছে লাবলু ভাই। বাড়িটার সম্বন্ধে যদি বিষয় বিস্তারিতভাবে বলি, তো এখানে হচ্ছে আপনার 1785 স্কোয়ার ফিটের মতো টালিটিন, টুয়া, প্লেন শিট এরকম লেগেছে এবং তার সাথে আমরা 30 ফুটের মতো ঝালর দিয়েছি, সাদা ফোম দিয়েছি 5 মিলি, যেটা ইনসুলেশন ফোম যেটাকে বলে, 1600 স্কোয়ার ফিটের মতো। তারপর ডাবল টেপ, স্ক্রু, এভরিথিং মিলিয়ে 1,22,000 টাকার মতো আমরা এখানে টিন ডেলিভারি করেছি। 1,22,000 টিন সহ, মানে এভরিথিং, মানে আপনার ফোম, টিনের যদি হিসাব করি, টিন হচ্ছে এখানে 1,07,100 টাকা এবং সাথে যে আপনার অন্যান্য আইটেম নিয়ে টোটাল 1,22,000 টাকার মতো আমরা পণ্য এখানে ডেলিভারি করেছি লাবলু ভাইকে। এবং এই বাড়িটির এখন মেইন কারিগরটাকে, আপনাদের সবারই মনে প্রশ্ন এটি যে এই বাড়িটির কারিগরটাকে, সেটা হচ্ছে আমাদের চেনা পরিচিত আমাদের যে জুয়েল ভাই, সে জুয়েল ভাই এই বাড়িটির মেইন যে কারিগর সে। কারণ এখানে অনেকগুলো বিষয় রয়েছে যে আপনার প্রথমে লাবলু ভাই আমাদের সাথে, উনি কিন্তু অলরেডি বিদেশে থাকে, যে আপনার প্রবাসী বাংলাদেশি বলতে পারেন, হয়তো সৌদি বা মালয়েশিয়া এইসব কোনো একটা রাষ্ট্র হবে, আমার ঠিক এক্স্যাক্টলি জানা নেই। তো উনি আমাদেরকে থেকে প্রায় আগে থেকে কন্ট্যাক্ট করেছিল যে আমাদের ভিডিওগুলো দেখে যে আমার এরকম বাড়িঘর লাগবে, এরকম ড্রয়িং ট্রয়িং দিয়েছিল, লাল কালার তার চয়েস, যেহেতু দেশের গ্রামে তো লালটা খুব ভালো চলে টালি টিনটা। এবং তার সাথে উনি বলেছে আমার খুব এক্সপার্ট একটি কারিগর লাগবে যে খুব সুন্দরভাবে কাজ করে দিতে পারবে। সে অনুযায়ী আমরা জুয়েল ভাইকে সাজেশন করি, কারণ ওই সেক্টরটা বা ওই জোনটাতে জুয়েল ভাই আছে যে মোটামুটি কাজ করার মতো এবং আমাদের মোটামুটি পরিচিত। সে অনুযায়ী আমরা জুয়েল ভাইকে আমরা তার সাথে ট্যাগ করিয়ে দিই এবং কাজের জন্য আমরা বলি যে আপনারা ওনাকে দিয়ে কাজ করাতে পারেন, ভালো হবে। সে অনুযায়ী জুয়েল ভাইয়ের সাথে লাবলু ভাই বিদেশে বসে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপে, এবং জুয়েল ভাই তার বাসায় যে তার যে কতটুকু মাল লাগবে, কি লাগবে, এভরিথিং উনি এস্টিমেট দেয়। এস্টিমেট অনুযায়ী সে অনুযায়ী তাকে মালপত্র কিনে তারপর আপনারা ডেলিভারি করে দেয়। এবং পুরো ভিডিওটি জুয়েল ভাই নিজের হাতে করেছে। আমাদের শুধু এই যে টালিটিনের ভিডিওটা যেটা আমরা আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি করেছিলাম, ওটার ভিডিও জাস্ট আমরা দিয়ে, যেটা আমাদের মাধ্যমে করা, পুরোটাই জুয়েল ভাই নিজের হাতে করা, কমপ্লিট করার পর এর কারণে ভিডিওটা মোটামুটি হয়েছে। সুতরাং বাংলাদেশের কোথাও আপনাদের এরকম এক্সপার্ট কারিগর বা টালিটিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন যে কোনো টিনের জন্য। ধন্যবাদ।